আরেকটা দোকানে এক লিটার এক প্যাকেট যা যেটা ওই কলিজা, এটাকে এখন মাখানো বলে গোটা রসুন দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু যা লাগছে তো আমার তো কষা মাংস পুরো ছোট চালাকি, মানে এত মশলা। তিনশো টাকার মাছ।
আলোটা সূর্যের এই ভিউটা এই ভিউটা
হচ্ছিল এআই এই তো গরম গরম করা হবে কাল এখন একটা টমেটো গাছ হয়, গাছটি অনেক সুন্দর হয়ে উষ্মা হয়ে গেছে রোদের কারণে। কি ছাদে যে দিছি যে ফ্লোরে, তো ছাদে আবার ছোট হয়, ছোট থেকে চোখেরও অনেক উপকার। টমেটো এটা ফল হয় গাছ আর অনেক, হ্যাঁ তো গাছ এই যে হ্যাঁ সোয়া কেজি তিনশো সবজি আর মাছ নিয়ে আছে
মডেল নেওয়া হয়েছে।
ফল একটু।